আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি হ্যালো স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম প্রফেশনাল সানগ্লাস নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে তানভীর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর চলে আসলাম।
জি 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 ইনশাল্লাহ ইউনিক আমাদের আরো আপডেট আপডেট সুন্দর সুন্দর অকলে বিভিন্ন ক্রিকেটার সানগ্লাস চলে আসছে।
তো কালেকশন কিরকম? হুম হুম
এই আমাদের কাছে ক্রিকেটার এবং কি Cycling এর বা ফ্যাশনেবল সানগ্লাস সব ধরনের sunglass ই পাবেন, মানে স্পোর্টস এর ফ্যাশনেবল যেগুলা, ঠিক আছে।
হুম হুম মানে একদম কম প্রাইসে।
সো হ্যাঁ, একদম কম প্রাইস থেকে একেবারে হাই প্রাইস পর্যন্ত, ভালো প্রাইস পর্যন্ত, যেগুলা আমাদের দেশের প্লেয়ারদের অ্যাভেলেবেল আর প্রয়োজন হয়, ঠিক আছে, ওই ধরনের সানগ্লাসগুলো বেস্ট কোয়ালিটি।
হুম হুম পাওয়া যাবে।
জি,
ঠিক আছে, শপের অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে আপনার গুলিস্তান রমনা ভবন, টুইন টাওয়ার মার্কেটের পাশে যে রমনা ভবন মার্কেটটি, কাপড়ের মার্কেট, ওই মার্কেটের রমনা লিফট গেটের পাশেই আমাদের দোকান হ্যালো স্পোর্টস। দোকান নাম্বার হচ্ছে উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ। জি,
ঠিক আছে, ফার্স্টে কোনটা দেখবো?
আর ফার্স্ট টাইম যে সানগ্লাসটি দেখাবো, কারণ সবারই বেশিরভাগ কাস্টমারদের এক হাজার টাকার ভিতরে এরকম বাজেট থাকে রিজনেবল প্রাইসে।
হুম হুম
যেমন আছে আপনার অ্যাডিডাসও, এটা অকলে অ্যাডিডাসও, এই কালার আছে, প্রত্যেকটি কালার খুবই সুন্দর, গর্জিয়াস, ঠিক আছে, প্রত্যেকটি কালারই খুবই সুন্দর।
ওকে ওকে
আমি একটু চোখে পড়ে দেখাই, খুবই সুন্দর দেখেন।
হুম হুম
এটা হচ্ছে অ্যাডিডাসও, খুবই সুন্দর সানগ্লাস।
ওকে, এগুলোর প্রাইস কিরকম ভাইয়া?
এবং কি এই আমরা আগে যে রেটটা ছিল এখন অফার প্রাইজে দিব এই এক মাসের জন্য আপনার মাধ্যমে ভাইয়া, ঠিক আছে।
হুম
কারণ ক্রিকেটের আমরা মাঝে মাঝে অফার দিয়ে থাকি, যারা অফার প্রাইজে নিতে পারবে ইনশাল্লাহ তাদের জন্য সুবিধা।
হুম
তো এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি, ঠিক আছে।
মাত্র নয়শো পঞ্চাশ।
জি না, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর সানগ্লাস কিন্তু দেখতে পাচ্ছেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
জি, এটা হচ্ছে অ্যাডিডাসও, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে ঠিক আছে, এগুলো সেম প্রাইস না?
এটার কালার আছে ভাইয়া, সামনে যে কালার গুলো আছে এবং মার্কারি, হ্যাঁ সেম প্রাইস, মানে একই জিনিস, কালার ডিফারেন্স ডিফারেন্স।
নয়শো পঞ্চাশ। ঠিক আছে।
তো যাদের যেটা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে প্রোডাক্টের ছবিটা পাঠালেই হবে। আর বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারি করে থাকি।
হুম হুম
আমাদের সাথে শুধু ডেলিভারি চার্জটা পে করলেই হবে, প্রোডাক্ট হাতে যাওয়ার পরে তারপর আমাদের কাছে প্রোডাক্টের টাকা পে করবে ডেলিভারি ম্যানের হাতে।
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
জি হ্যাঁ অবশ্যই।
ওকে, তারপর
তারপরে যে সানগ্লাসটি দেখাবো এটা হচ্ছে আপনার কিং জুনিয়র। কিং জুনিয়র আপনার যারা একটু ছোট মাথার সাইজ, ঠিক আছে, বাচ্চাদের জন্য, তাদের জন্য কিং জুনিয়র, বাচ্চাদের খুবই সুন্দর এবং মার্কারি সানগ্লাসগুলো, ঠিক আছে।
হুম বাচ্চাদের জন্য। হুম ওকে হুম
এটা সবগুলো এবার আমি অফার প্রাইজে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর।
ঠিক আছে, এটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলার আরো কালার আসতেছে, খুবই সুন্দর, ঠিক আছে।
হুম হুম
আমাদের আপডেট আপডেট অনেক সানগ্লাস একের পর এক নামছে, যারা ক্রিকেট ফুটবল আর ফ্যাশনিং এর জন্য নিতে চান, এগুলো ফ্যাশনিং এও কিন্তু অনেক ইউজ করে, তো নিতে পারবেন ইনশাল্লাহ, এবং রিজনেবল প্রাইজে দিচ্ছি।
আচ্ছা, কিরকম প্রাইস?
এটা দিচ্ছি মাত্র হচ্ছে আপনার নয়শো টাকায়, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
হ্যাঁ, মাত্র নয়শো টাকা, রিজনেবল প্রাইস।
ঠিক আছে, এগুলো কিন্তু অনেক ভালো মানের।
হ্যাঁ, অনেক ভালো মানের।
ঠিক আছে।
এবং আমাদের প্রত্যেকটি সানগ্লাসে আপনার মার্কারি দোনো পিস আপনার পোলোরাইজ, যেমন এগুলোর ভিতরে অনেক কপি হয়, কোয়ালিটি আছে, তো আপনারা কোয়ালিটিটা বিশেষ করে হচ্ছে মেনটেন করে নিতে হবে।
হুম
জিনিস দেখতে একরকমই হবে না কোয়ালিটিটা, কারণ আমাদের এটা হচ্ছে পোলোরাইজ এ পিঠ মানে সামনে এবং কি পিছনে দোনো সাইডে মার্কারি করা আছে, ঠিক আছে।
হুম ওকে হুম
অনেকে কপি বানায় আনে, এটা হচ্ছে এগুলো হচ্ছে কপি, মাস্টার কপি, খুব ভালো মানের আমাদের পোলোরাইজ।
ঠিক আছে, নয়শো না?
জি, নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
ঠিক আছে।
হ্যাঁ, এগুলার আরো কালেকশন আসতে আছে, কালার এখন তিনটা কালার আছে। এরপর যে সানগ্লাসটা যারা দেখাবো, এটা আগের ভিডিও ছিল না, একেবারে নতুন আসছে, ঠিক আছে, নতুন আসছে।
ওকে, এটা একদম লেটেস্ট।
এটা হচ্ছে প্রত্যেকটি কালার, হ্যাঁ একেবারে লেটেস্ট, নতুন নামাইছি, খুব সুন্দর লেটেস্ট।
হ্যাঁ, ওকে, ডিজাইনটাও ইউনিক করছে ভাই।
দেখেন সানগ্লাস খুবই সুন্দর, ইউনিক। হ্যাঁ, Cycling, ক্রিকেট এবং সবকিছুতে এটা ইউজ করতে পারবে চাইলে, ঠিক আছে।
হুম ওকে, ক্যাজুয়ালও ইউজ করা যাবে।
হ্যাঁ, ক্যাজুয়ালি ইউজ করা যাবে, খুব সুন্দর সানগ্লাস।
ঠিক আছে, একটা পরেন তো ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে নিউ ব্যালেন্সের আপনার লাইট, নিউ ব্যালেন্সের লাইট, খুবই সুন্দর সানগ্লাসটি দেখেন, ঠিক আছে, ইউনিক কিন্তু।
ওয়াও, হুম, ইউনিক। ওকে,
আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ঠিক আছে। ওকে,
তো এই প্রত্যেকটি কালার দেখেন ভাইয়া, এটার প্রাইস দিচ্ছি মাত্র, আমরা মাত্র দিচ্ছি চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা। হ্যাঁ, মাত্র চোদ্দশো টাকা নিউ ব্যালেন্স।
চোদ্দশো টাকা এত সুন্দর সানগ্লাস। হ্যাঁ, ওকে, চোদ্দশো।
এগুলো কিন্তু master copy sunglass, master copy, খুব সুন্দর, মাত্র চোদ্দশো টাকা।
হুম ওকে,
এরপরে যেটা যাব, এটা হচ্ছে আমাদের অকলে যে কিং জুনিয়র যেটা দেখাইছিলাম অকলে, এটা হচ্ছে কিং সিনিয়র।
হুম
এটা আগে ছিল না, সিনিয়রটা নতুন নিয়ে আসছি।
আচ্ছা, এটা কি কিং সিনিয়র?
কিং সিনিয়র অনেকের হ্যাঁ প্রয়োজন হয়, পুরো সবারই লাগে।
আচ্ছা, হুম
জুনিয়রটা পাইছিলাম, সিনিয়রটা পাইনি, এখন ইনশাল্লাহ নিয়ে অ্যাভেলেবেল করে দিয়েছি কিং সিনিয়র।
অ্যাভেলেবল।
এটা হচ্ছে অকলে কিং সিনিয়র, ঠিক আছে।
হুম ওকে, ঠিক আছে।
এটার কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার গুলো দেখেন, তিনটা কালার আছে, ঠিক আছে, প্রত্যেকটা কালারে কিন্তু জোরস।
হুম ওকে, হুম ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে অকলে কিং সিনিয়র।
কিং সিনিয়র। হ্যাঁ, ওকে, সুন্দর।
জি,
ওকে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা কিং সিনিয়র।
বারোশো পঞ্চাশ।
জি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এগুলো কিং সিনিয়র।
হ্যাঁ, কিং সিনিয়র খুব সুন্দর। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে তারপরে আমাকে পিকচারটা দিবেন যেটা লাগে।
ঠিক আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এখন এভেলেবেল আছে, অল্প সময়ের ভিতরে যাদের লাগবে অবশ্যই ইমিডিয়েটলি অর্ডার করতে। এগুলো খুব অল্প মাল চলে আসছে, ঠিক আছে, নতুন আপডেট তো সবগুলো, খুব অল্প অল্প মাল আসছে।
ঠিক আছে। হুম ওকে, তারপর ভাই।
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার আহ একটু খুবই ইউনিক অকলের, খুবই সুন্দর কালারগুলো দেখেন, এবং এর পিছনে যে ব্যাক পার্টটা কালারগুলো খুব সুন্দর, ঠিক আছে।
ওকে ওকে,
এটা মডেল নাম্বার হচ্ছে অকলে আপনার প্লে, অকলে প্লে, খুবই সুন্দর।
হুম হুম ওকে,
প্রত্যেকটি কালার কিন্তু জোস।
অকলে প্লে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, কালারগুলো দেখেন খুবই সুন্দর এবং পরার পরও খুব কমফোর্টেবল।
ঠিক আছে। হুম,
মার্কারিগুলো খুব জোস, এটা দেখতে পারেন। এটা Cycling, ক্রিকেট সবকিছুতে ইউজ করতে পারবেন।
লাইট ওয়েট একদম না?
হ্যাঁ, লাইট ওয়েট, একেবারে হালকা লাইট ওয়েট সানগ্লাসগুলো।
ঠিক আছে। এগুলোর প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। জি, মাত্র পনেরোশো টাকা লাইট ওয়েট সানগ্লাস, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা। ঠিক আছে, প্রাইস একদম কমাই দিয়েছেন ভাই। হ্যাঁ
হ্যাঁ, একেবারে রিজনেবল wholsale প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র wholsale প্রাইস।
ঠিক আছে, ওকে, পনেরোশো না?
জি, মাত্র পনেরোশো টাকা।
ওকে,
আরেকটি মডেল আছে খুবই সুন্দর, আপনার টিপুসি, খুব সুন্দর সানগ্লাস দেখেন।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে টিপুসি master grade.
Master grade.
হ্যাঁ, মাস্টার গ্রেড, খুব সুন্দর কালার গুলো দেখেন, কিন্তু অল্প মাল আছে ভাই, যাদের লাগবে ইমিডিয়েটলি নিতে পারে, ঠিক আছে।
হুম হুম,
টিপুসি মাস্টার গ্রেড, খুব সুন্দর সানগ্লাস।
ওকে, সাদার একটু পড়বেন।
হ্যাঁ, সাদাটা অবশ্যই পরে দেখে।
হুম হুম, ঠিক আছে,
হ্যাঁ, খুব কমফোর্টেবল ফ্রেম, ঠিক আছে।
অনেক সুন্দর। হুম
এগুলোর কিন্তু কম দামি ফ্রেমও দেখতে আছে, কিন্তু টিপুসি এটা কিন্তু হাই প্রোফাইল ফ্রেম, আপনার মাস্টার গ্রেড সানগ্লাস।
হুম,
এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
ঠিক আছে, আঠারোশো।
জি, আঠারোশো টাকা, ঠিক আছে।
ওকে, এগুলো হচ্ছে মাস্টার গ্রেড।
জি, মাস্টার কপি।
ওকে,
এগুলো সব আপডেট। টিপুসি কিন্তু ইনশাল্লাহ আর কোথাও পাবে না, আমাদের কাছেই পাবে।
হুম হুম
তো মাস্টার গ্রেড খুব সুন্দর। আর এগুলা আপনার আর ওইটা হচ্ছে অকলে, অকলে হাইড্রা।
হুম
এগুলো কিন্তু হিউজ সেল করতেছি, আগের ভিডিওতে প্রচুর সেল করছি। আর এটা সবারই পরিচিত, যেমন অরিজিনাল গুলোর দাম তো অনেক, মাস্টার কপি গুলো পাঁচ ছয় হাজার টাকা এরকম বিক্রি করা হয়।
হুম হুম,
আমরা আরো রিজনেবল প্রাইজে দিছিলাম আপনার ভিডিওতে আগের বার ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো তো
তো এবার আরো প্রাইজে দিচ্ছি আমরা আমাদের কাস্টমার জন্য, একেবারে রিজনেবল প্রাইজে, একেবারে বাম্পার অফারে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মাত্র আমরা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, জি মাত্র বারোশো পঞ্চাশ টাকা অকলে।
বারোশো পঞ্চাশ। ঠিক আছে, এগুলো কিরকম চলে ভাই?
এটা খুব ভালো চলে, অনেক ভালো চলে, অনেক সেল এটা, ঠিক আছে, অনেক ভালো চলে।
ঠিক আছে, হুম হুম হুম
মাত্র বারোশো পঞ্চাশ টাকা কাস্টমারদের জন্য আরো রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। শুধু হোম ডেলিভারি করা হবে, পাঠানোর মাধ্যমে আমরা করে থাকি।
হুম হুম,
আপনার শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে পে করবে, প্রোডাক্ট হাতে যাওয়ার পরে তারপরে টাকা পে করবে, ঠিক আছে, প্রোডাক্ট দেখার পরে।
ঠিক আছে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা কিন্তু অকলে থার্ড গ্রেড, থার্ড গ্রেড, ঠিক আছে, অকলে থার্ড গ্রেড।
ঠিক আছে, এগুলো কিন্তু অনেক চলে। হুম, বাট প্রোডাক্ট অনেক ভালো।
হ্যাঁ, প্রোডাক্ট অনেক ভালো, মার্কারিগুলো, ঠিক আছে। অকলে নতুন আসছে।
হুম হুম, এগুলো নতুন আসছে।
হ্যাঁ, এগুলোর সাথে কাভার আসেনি, কাভার আনলে কি হয় অনেক ট্যাক্স পড়ে, অনেক ইয়া হয়, এই জন্য কাভার আনা হয় নাই অকলে।
ওকে, হুম, ঠিক আছে,
এটা হচ্ছে আপনার মাস্টার কপি, ঠিক আছে, মাস্টার কপি।
হুম, ওকে,
অকলে,
মাস্টার কপি Oakley.
হ্যাঁ মাস্টার কপি অকলে, খুবই সুন্দর।
ওকে.
আপনার এটার ভিতরে আরো দুই একটা কালার আছে হয়তো, আমি আপনাকে পরে দেখাচ্ছি, খুবই সুন্দর।
হুম হুম ওকে। হুম
এটা হচ্ছে আপনার খুবই সুন্দর কালার গুলো দেখতে পাচ্ছেন।
হুম
আর এটা প্রাইস দিচ্ছি মাত্র আমরা, কাভার যদি কাভার হচ্ছে এটা কাভার আনা হয়নি, যে কোনো অন্য কাভার চাইলে নিতে পারে।
হুম ওকে,
তো এটা এটা মাত্র দিচ্ছি আমরা হচ্ছে আঠারোশো টাকা প্রাইস, মাত্র আঠারোশো, জি মাত্র আঠারোশো টাকা প্রাইস দিচ্ছি, একেবারে অফ বাম্পার অফার।
আঠারোশো। ঠিক আছে, এগুলো নতুন আসছে। হ্যাঁ
জি অকলে, আগে নিউ ব্যালেন্সের এই শেপে ছিল, এখন আমাদের অকলে চলে আসছে, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
এগুলো হচ্ছে এসিভিসিএন এর সানগ্লাস, ঠিক আছে, এসিভিসিএন এর
হুম ওকে।
খুব সুন্দর সুন্দর কালার দেখুন, প্রত্যেকটা কালার সব ইউনিক কালেকশন।
হুম সব ইউনিক কালেকশন নিয়ে আসছে। হ্যাঁ
জি এসিভিসিএন, যাদের একটু বড় ফ্রেমের দরকার, বাইক চালায় বা ইয়া করে ধুলোবালি এই ধরনের জিনিসগুলো থেকে, বা ক্রিকেটের জন্য ফ্যাশনেবল এর জন্য সবকিছুর জন্য এটা ইউজ করতে পারবে।
হুম ওকে।
এসিভিসিএন এটা কিন্তু অরিজিনাল সানগ্লাস, এটার সাথে এই বক্স থাকবে, ঠিক আছে।
হুম
এটা একেবারে বাম্পার অফারে দিচ্ছি, অরিজিনাল সানগ্লাস, ঠিক আছে, একেবারে অরিজিনাল, ঠিক আছে, বাম্পার অফারে দিচ্ছি।
ঠিক আছে, একদম অরিজিনাল। হ্যাঁ ঠিক আছে।
কালারগুলো দেখেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা দিচ্ছি।
হুম হুম
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা অরিজিনাল এসিভিসিএন সানগ্লাস দিচ্ছি, ঠিক আছে।
পনেরোশো টাকা অরিজিনাল। আচ্ছা, শিওর তো ভাই?
হ্যাঁ অবশ্যই শিওর ভাইয়া, জি মাত্র পনেরোশো টাকা, হ্যাঁ মাত্র পনেরোশো টাকা।
ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা কিন্তু অরিজিনাল সানগ্লাস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একটু বড় ফ্রেমের ভিতরে।
হ্যাঁ বড় ফ্রেমের, যাদের বাইক চালানো বা ধুলাবালির জন্য সবকিছুর জন্য এটা বেটার কোয়ালিটি অপশন করে, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা।
ঠিক আছে, পনেরোশো। ওকে,
তো এসিভিসিএন এর আর একটু গ্রেড হাই সানগ্লাস আছে, এসিভিসিএন এর আরেকটা গ্রেড হাই আছে, এটা অরিজিনাল, ঠিক আছে।
এটা অরিজিনাল।
হ্যাঁ এসিভিসিএন এর, হ্যাঁ এটার সাথে বক্স থাকবে, এগুলো এই বক্সেই আসে, এই বক্সেই দেওয়া হবে।
বক্স থাকবে? ওকে। হুম
এটা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে।
পঁচিশশো টাকা।
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা, হ্যাঁ এটা অরিজিনাল, মাত্র পঁচিশশো টাকা এসিভিসিএন এর।
ঠিক আছে, এটাও কিন্তু অরিজিনাল। ঠিক আছে, সাথে সাথে সুন্দর,
দুইটা ক্যাটাগরি, এটা হচ্ছে একটা ক্যাটাগরি, এটা হচ্ছে আরেকটা ক্যাটাগরি, ঠিক আছে।
ঠিক আছে, সাথে সুন্দর একটা বক্স পেয়ে যাবেন।
হ্যাঁ বক্স অবশ্যই পাবে।
আচ্ছা।
আর এটার সাথে কিন্তু বক্সের সাথে প্রত্যেকটি সানগ্লাসের সাথে আমরা দিচ্ছি আপনার অরিজিনাল, অরিজিনাল যে কাপড়ের এই কাভারটার প্রত্যেকটি সানগ্লাসে থাকবে, যেই যেই সানগ্লাসের নামে ওই ওই নামটা থাকবে, ঠিক আছে।
হুম আচ্ছা
আর এটার সাথে সানগ্লাস ক্লিয়ার করার জন্য সুন্দর একটি আমরা এই যে কাপড়টা দিচ্ছি, এগুলো কিন্তু অরিজিনাল, ঠিক আছে, বাহিরে প্রত্যেকটা বাহিরের, এবং কি দিয়ে দেওয়া হবে প্রত্যেকটি সানগ্লাস, আল্লাহ যত কম দামি সানগ্লাস হোক, ঠিক আছে।
ঠিক আছে, এটা অরিজিনাল। হুম ঠিক আছে,
এটা হচ্ছে গিফট হ্যাম্পার হিসেবে আমরা সবাইকে দিয়ে দিব, ঠিক আছে।
দিয়ে দিবেন। ওকে। হুম
তো আজকের সানগ্লাস এই পর্যন্তই ছিল। আহ সবাই আশা করি ভালো থাকবেন। আর আমাদের দোকানের ঠিকানা আবার আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে গুলিস্তান।
হুম
আপনারা আসলে আওয়ামী লীগের পার্টি অফিসের সাথে যে রমনা ভবন বা টুইন টাওয়ার মার্কেটটা সবাই চিনেন, এটার সাথে যে রমনা কাপড়ের মার্কেটটা রমনা ভবন, এটার রমনা লিফট গেটের পাশেই আমাদের হ্যালো স্পোর্টস।
হুম
দোকান নাম্বার হচ্ছে উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ। আর অবশ্যই আপনারা যে যে সানগ্লাস যার লাগবে এই এক মাসের জন্য বাম্পার অফার দিচ্ছি।
হুম,
আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কি প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে শুধু ডেলিভারি চার্জ পে করবেন। আমাদের প্রোডাক্ট নিয়ে কোনো সন্দেহ নেই। প্রোডাক্ট হাতে যাওয়ার পরে আপনারা আমাদের প্রোডাক্ট দেখে তারপর টাকা ডেলিভারি ম্যানের হাতে পে করে দিবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।